গ্রামের নাম বটতলা। গ্রামের এক পাশে ছিল একটি নিরিবিলি পুকুর, নাম শান্ত পুকুর। নামের সাথে মিল না থাকলেও সেই পুকুরের ইতিহাস ছিল ভয়ঙ্কর। দিনের বেলা দেখতে শান্ত হলেও রাত নামলেই যেন পুরো পরিবেশটাই বদলে যেত। একদিন সকালে দেখা গেল একটা মৃতদেহ পানিতে ভাসছে। সে আর কেউ নয়, সে এই গ্রামের সাহসী লোকটা তারেশবাবু।
কি গো জমিদার সাহেব, এভাবে আর কত প্রাণ যাবে এই শান্ত পুকুরের পানিতে? এর কিছু একটা করেন।
জমিদার কোনো কথা না বলে নীরবতা পালন করল। কি রহস্য লুকিয়ে আছে এই পুকুরের মাঝে, তা সবার কাছেই যেন অজানা। পরের দিন সকালে আবার সবাইকে শান্ত করে দিয়েছে সেই শান্ত পুকুর। এই গ্রামের চাষি শফিকের মৃত বডি পড়ে আছে পুকুর ঘাটে, কিন্তু তার মাথা পুরোটাই নাই। রক্তাক্ত গলা, মনে হচ্ছে ছুরি দিয়ে গলা থেকে মুন্ডটা আলাদা করেছে কোনো ডাকাতের দল। আবারও চিন্তার ছাপ পড়ল জমিদারের মুখে। এক একজনের মৃত্যু এক এক রকমভাবে হচ্ছে, বারবার যেন রহস্য লুকিয়ে থেকেই যাচ্ছে এই শান্ত পুকুরের পানিতে। গ্রামের সাহসী যুবক রতন মনে মনে ভাবল, আজকে রাতে বন্ধুদের নিয়ে সেই পুকুর পাড়ে যাব, কি রহস্য আছে সেখানে তা দেখতেই হবে। রতন বন্ধুদের নিয়ে হাজির সেই পুকুর পাড়ে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎই শীতল বাতাস বইতে শুরু করলো। পুকুরের ভেতর থেকে এলো এক অদ্ভুত কণ্ঠস্বর।
এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, পুকুর যেন ভয়ঙ্কর রূপ ধারণ করতে চলেছে।
কিন্তু তখনই তারা লক্ষ্য করলো পানির উপরে ভেসে এলো অসংখ্য হাত। তা দেখে তারা সেখান থেকে পালালো। তারপর থেকে আর রাত্রিবেলা কেউ চলাফেরা করে না সেই শান্ত পুকুরের পাড় দিয়ে।